তো ভাই, আপনিও তো এই ঝলক 15 টমেটোর মাঠ দেখতেছেন, বিভিন্ন জায়গায় আমরা দেখলাম, এখানেও দেখলেন, তাদের মতামত শুনলেন। সর্বোপরি আপনি আপনার মন্তব্যটা যদি বলেন।
আমার মন্তব্য, সকল কৃষকের ক্ষেত পরিদর্শন করছি, এর আগ থেকেই করতেছি। এর ফলনের টিকসই বেশি, ফুল ঝরে কম,
জি,
ফলের যে অন্য অন্য জাতের চেয়ে ফল বেশি, অনেক বেশি।
অনেক বেশি।
আর প্রথমে কৃষকেরা তো এটা চিনতো না, যেটা আগে থেকে করতো সেটাই করতো।
জি,
এটা যারা 2 প্যাকেট নিচ্ছে তাদেরকে 1 প্যাকেট দিছি, বুঝে শুনে দিছে। দেওয়ার পরে এখনই ওই সব বীজ বাদ দিয়ে এখন এটা করতে চাচ্ছে, হ্যাঁ ঝলক 15 করতে চাচ্ছে।
ঝলক 15।
এখন কৃষকেরাই আমাকে বলতেছে যে ঝলক 15 এইবার থেকে আর আপনাকে বলতে হবে না, এবার থেকে আমরা নিজ ইচ্ছাই নিব, আমরা দেখতেছি। এবং কি যারা করে নাই তাদের খেতে নিয়ে গেছি, কৃষককে নিয়ে যায় দেখানো হয়েছে, ওরা অনেক খুশি, হ্যাঁ অনেক খুশি, অনেক আন্তরিক হয়েছে ওরা কৃষকেরা।
আচ্ছা, অনেক খুশি
সামনেবার সবাই ঝলক 15 করবে,
ঝলক 15। তাহলে আমরা এক কথায় যে ঝলক 15 টমেটো Agricola Limited একটা ভালো জাত উপহার দিয়েছেন আমাদেরকে, তাহলে আমরা এগ্রিকোলা লিমিটেডকে কি ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই এগ্রিকোলা লিমিটেডকে,
উপহার দিছে। অনেক ধন্যবাদ, অনেক Agricola Limited অনেক অসংখ্য ধন্যবাদ ওনাকে এই জাতটা আমাদেরকে আমাদের হাতে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
এবং আগামীতেও যেন এই
এবং কি ভালো বীজ আমরা আবারও পাই, এই আশা ব্যক্ত করে।
ধন্যবাদ ভাই আপনাকে। আমরা আসলে দেখলাম যে এই টমেটোটার যে ধরার প্রবণতা, গাছের রোগ ব্যাধি একেবারে নাই, কোনো প্রকার আমরা গাছ মারা গেছে বা রোগ ধরছে বা ভাইরাস, পাউডারি মিলডিউ এটা আমরা চোখে দেখি নাই। অসংখ্য ফুল ফলও আসছে আর কি এই টমেটো।